আর আমার শায়েখ যেটা বলবে সেটা ঠিক হইলেও ঠিক, বেঠিক হইলেও ঠিক। এমনকি ওয়াজ মাহফিল আমরা বুঝেও বলি ঠিক, বক্তারা জিজ্ঞাসা করলে ঠিক কিনা না বুঝেও কই ঠিক, এমন অবস্থা হয়ে গেছে। আমার হুজুর বলছে এটাই ঠিক। বক্তব্যের মধ্যে এই ধরনের ঘ্রাণ পাওয়া যাবে যে আমার কোনো ভুল নাই, সে শয়তান না হয় পাগল। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে ওনার ছাত্রদের ইখতিলাফ হয়েছে, অথবা ইমাম আবু হানিফার সাথে ইমাম শাফির ইখতিলাফ হয়েছে, ইমাম মালিকের ইখতিলাফ হয়েছে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ তিনাদের ইখতিলাফ হয়েছে। কিন্তু কেউ কাউকে শত্রু মনে করেননি, বিদ্বেষ ভাবাপন্ন হয়ে বুগদিয়াত নিয়ে কেউ কারো বিরুদ্ধে এই ইখতিলাফ করেননি। তিনারা তাকওয়া নিয়ে, আল্লাহর ভয়, রসুলের মহব্বত নিয়ে, নবীর তরিকা বাস্তবায়নের জন্যে তেনাদের দৃষ্টিকোণ থেকে কোরআন সুন্নাহর আলোকে একটা মাসআলা ইস্তেমবাত করার জন্য ইখতিলাফ করেছেন। তেনাদের মধ্যে ইখতিলাফ ছিল, সেই ইখতিলাফটা পরস্পর পরস্পরের সাথে হিংসায় বা বিদ্বেষের কারণে ছিল না। প্রত্যেকেই আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য ইখতিলাফ করেছেন, যার কারণে ওই ইখতিলাফটা এখন পর্যন্ত উম্মতের মাঝে আমল রয়েছে। ইখতিলাফের পক্ষেও রয়েছে, বিপক্ষ রয়েছে, আসাহ সহিহ এবং মুখতার গায়রে মুখতার সবগুলির উপরে আমল রয়েছে। কারণ ওনাদের এই ইখতিলাফটা আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য ছিল। আমাদের এই সমাজে অনেক ইখতিলাফ আছে, কিন্তু অনেক ইখতিলাফ আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য না, আমাকে বড় করে তোলার জন্য, আমার মতটাই ঠিক এটাই প্রতিষ্ঠিত করার জন্যে, বা আমার দলেরটাই মানতে হবে অন্য দলেরটা ভুল, আমাদের পীর সাহেবেরটাই ঠিক আর অন্য পীর সাহেবেরটা নেওয়া যাবে না, আমাদের মাদ্রাসা থেকে যা বলবে এটাই সবাইকে মানতে হবে, অন্যটা ঠিক না। এই যে একঘেয়েমি বা যেটাকে বলা হয় ঘাউরামি, এই ধরনের কারণে এখন ইখতিলাফ আছে, কিন্তু ইখতিলাফটার মধ্যে আল্লাহর রহমত নাই। ইখতিলাফ আছে কিন্তু আল্লাহর রহমত নাই। ওলামায়ে কেরাম ইখতিলাফ না করলে করবে কে? ইখতিলাফ করা ইসলামের সৌন্দর্য। যত ইখতিলাফাত আসবে তখনই ততই গবেষণা বাড়বে, কোরআন হাদিসের চর্চা বাড়বে, তাহকিক বাড়বে। কিন্তু এই ইখতিলাফটা এখন হয়ে গেছে যার যার ব্যক্তিকেন্দ্রিক, যার কারণে ইখতিলাফে পরস্পর পরস্পরে আমরা ভ্রাতৃঘাতী সংঘাতে লিপ্ত হয়ে যাচ্ছি। আমরা এক এক শায়েখকে ভালোবাসি, উনি একটা ফতোয়া দিয়েছে, ওনার ফতোয়ার সাথে আরেকজন শায়েখের ফতোয়া মিলল না, এই কারণে ওই শায়েখ জাহান্নামী, মুনাফেক, বেঈমান, সে সঠিক না, সে ইয়াজিদের দল, সে মুনাফেকের দল, সে একেবারে শেষ। আর আমার শায়েখ যেটা বলবে সেটা ঠিক হইলেও ঠিক, বেঠিক হইলেও ঠিক। এমনকি ওয়াজ মাহফিল আমরা বুঝেও বলি ঠিক, বক্তারা জিজ্ঞাসা করলে ঠিক কিনা না বুঝেও কই ঠিক, এমন অবস্থা হয়ে গেছে। আমার হুজুর বলছে এটাই ঠিক। এগুলি রহমত না। আমাদেরকে কথা বলতে হবে তাকওয়া নিয়ে, কথা শুনতে হবে তাকওয়া নিয়ে, এবং হুব্বে রাসূল নিয়ে আমলও করতে হবে। এই দুইটা জিনিস আগে ঠিক করতে হবে। দাদু ভাই আমার, কোরআনুল কারীমের বহু জায়গায় বারবার আল্লাহ তাআলা একটা কথা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। অন্য জায়গায় আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে মুমিন বান্দারা রে, তোমরা আল্লাহকে ভয় করো, সদা সত্য সঠিক কথা বলো। এই যে তাকওয়ার কথা বারবার আল্লাহ বললেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা এমন ভাবে আল্লাহকে ভয় করো যেইভাবে ভয় করা দরকার। তাকওয়া যদি কালবে না থাকে, হাজার দলিল দিলে ওই দলিল বুঝবে না, মানবে না। তুমি যতই তাকওয়া দাও, আল্লাহর ভয় না থাকলে তার মনের মধ্যে নমনীয়তা আসবে না। অহংকার ইসলামের সৌন্দর্য নয়, অহংকার একমাত্র আল্লাহকেই মানায়, আমাদেরকে অহংকার মানায় না। অহংকার আল্লাহর চাদর, অহংকার আল্লাহর চাদর। আল্লাহ বলে আমার ইজ্জতের চাদর যারা টান দিবে তাদের ইজ্জত আমি দুনিয়া আখেরাতে ভুলুণ্ঠিত করে দিব। অহংকার একমাত্র আল্লাহ করবে, আর আমরা অহংকারী হব না। আমাদের কালবে যদি সামান্য পরিমাণ অহংকার থাকে, ওই সামান্য অহংকার থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাতে দিবে না। সবগুলি কথা রসুলের হাদিসের কথা, আমি আমার মতো করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি জাস্ট। আমাদের আলেম সমাজের ভিতরে যদি অহংকার থাকে তাহলে আপনারা কি করবেন? আমরা তো আপনাদেরকে দিক নির্দেশনা দিব, আপনাদেরকে দিন শিখাবো, দিনের পথে ডাকবো। আমরাই যদি অহংকারী হয়ে যাই যে আমারটাই ঠিক আর কারোরটা ঠিক না, এটা তো অহংকার। আমি যেটা বলবো এটাই ঠিক, এটাই চলতে হবে, এটাই মানতে হবে, এটা গুড়ামি, এটা অহংকার। বরং আমাকে বলতে হবে এই ব্যাপারে আমার অন্য দলিল জানার নাই, বা আমার মতে এই, আমার জানা মতে এটা, এইভাবে বলবো, যেন যে কোনো সময়ের বিপরীত কোনো দল দলিল পাওয়া গেলে সেই বক্তব্যটা আমি রুজু করতে পারি। রুজু করা হলো তাকওয়া। যে ভুল বক্তব্য দিয়ে রুজু করে নেয় এটাই তার তাকওয়া। যে রুজু করে না, ঘাউরামি করে, তখন ধরে নিতে হবে তার কালবের মধ্যে বক্রতা রয়েছে, তার কালবের দরজায় শয়তান বসা আছে। প্রিয় ভাই আমার, এই কথাগুলি আমি কেন বলতেছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। আমি আমিও যদি বলি যে আমার জীবনে যা বলি সব ঠিক, তখন বুঝে নিতে হবে আমি হয় পাগল, না হয় বোকা, আর না হয় শয়তানের অনুচর। শয়তান সবসময় মনে করে তারটাই ঠিক।
আর যারা পাগল সেও মনে করে তারটাই ঠিক। যার বক্তব্যের মধ্যে এই ধরনের ঘ্রাণ পাওয়া যাবে যে আমার কোনো ভুল নাই, সে শয়তান না হয় পাগল। সে শয়তান না হয় কি পাগল। ভুল হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বত্রিশটা মতান্তরে ছত্রিশটা মাসালা উনি রুজু করেছে। উনি ফতোয়া দিয়েছিলেন একটা, পরে অন্য দলিল দ্বারা এটা এর বিপরীত বিষয় সাব্যস্ত হয়েছে, তখন এটা রুজু করেছেন। এবং তেনার থেকে একটা কৌলও রয়েছে, ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোন বিষয়ে রসুলে পাকের সহি হাদিস সাব্যস্ত হয়ে যায় সেটা আমার মাযহাব। অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনার বক্তব্যে যা কিছু বলতেন তিনার কথাগুলির পিছনে অবশ্যই সহি হাদিস দিয়ে উনি মাসালা সাবিত করতেন। কিন্তু এরপরও তিনি নমনীয়তা প্রকাশ করেছেন যে আমার বক্তব্যে আমি যে মাসালা দিলাম এরপরে যদি বিপরীতমুখী কোনো সহি হাদিস পাওয়া যায় সেটাই আমার মাযহাব। কেন? হাদিস আবু হানিফার না, হাদিস মদিনাওয়ালার, রাসূলুল্লাহর ফয়সালার উপরে অন্য কারো ফয়সালা চলে না। ঠিক কি না ভাই আমার? এটা হলো ইমামদের তাকওয়া, ইমামদের তাকওয়া এটা। আমি এই কথাগুলি কেন বলতেছি একটু পরে বুঝবেন। আমাদের মধ্যে এই জিনিসটা নিয়ে আসতে হবে যে আমার ভুল হইতে পারে, আমার ভুল হইতে পারে, এই জিনিসটা নিয়ে আসতে হবে। এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা সঠিক হাদি হতে পারবো না, পথ প্রদর্শক হতে পারবো না। আমাদের মধ্যে ভুল হইতে পারে, মানুষ আমরা যারা আছি আমরা ভুলের ঊর্ধ্বে না, আমাদের মধ্যে খাতা হবে। আমরা যখন ভুল করে ফেলি এরপরে যেন আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ মাফ করে তো ভুল হয়ে গেছে, ওই সময় আল্লাহ বেশি খুশি হয়। আল্লাহ কি টাকা পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে আমাদের বানাইছে? না আল্লাহকে কাপড় চোপড় দিয়ে খুশি করবেন আপনি? আপনার খাবার দিয়ে খুশি করবেন আল্লাহকে? আল্লাহর খাওয়ানো লাগে না, কাপড় চোপড়ও লাগে না, টাকা পয়সা ধন দৌলত কি দেবেন, সব তো বানাইছি আল্লাহ। আল্লাহ কোনো কিছুর মোহতাজ না। আল্লাহ সামাদ, তিনি অমুখাপেক্ষী, বেনেওয়াজ, বেনজির, বেমেসাল, তিনি আমার আল্লাহ, যার খাবার লাগে না, ঘুম লাগে না, যার কোনো ক্লান্তি নাই, যার কোনো অবসাদ নাই, যার লয় নাই, যার ক্ষয় নাই, যার শেষ নাই, যার শুরু নাই, যিনি অসীম, যিনি কাদিম, যিনি অবিনশ্বর, মহাপরাক্রমশালী, জুল জালালি ওয়াল ইকরাম, তিনি আমার আল্লাহ। সেই আল্লাহ আপনার কাছে কি চায় জানেন? আমার কাছে আপনার কাছে চায়, আমার বান্দা যদি ভুল করে, ভুল করে যদি আমার কাছে বলে আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দেন, আমি ক্ষমা চাইতেছি, এটাই আল্লাহ চায়। এই জিনিসটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগে। আল্লাহকে রাজি খুশি করা যায় নরম হইয়া, আত্মসমর্পণ কইরা। এই জন্য আমাদেরকে তাকওয়া আগে বুঝতে হবে। বলেন কি বুঝতে হবে? তাকওয়া।
সারাদিন আপনি তসবিহ পড়লেন, তসবিহ পড়তেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার চিন্তা করতেছেন যে অমুক জায়গায় ব্যবসায় কয় টাকা লাভ হইলো, কয় টাকা লস হইলো, দোকানের মালটা ঠিক মতো আইছে কিনা, আবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জমিতে পানিটা দিছে কিনা ঠিক মতো, নাকি আবার লাইন বন্ধ করে দিয়ে রাখছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার দেখতেছেন মুরগিগুলি ঠিক মতো খাইছে কিনা, আরে মুরগিগুলি কার বাড়ির জানে গেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এইরকম আমল আল্লাহ চায় না। আল্লাহ তাআলা চায় কি জানেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ফি আমওয়ালিকুম ওয়ালা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ফি কুলুবিকুম। মিশকাত শরীফ হাদিসটা আছে। আল্লাহ তোমাদের ধন সম্পদ, বাহ্যিক বেশভূষা এগুলির দিকে নজর করে না। আল্লাহ এখানে তাকায় তাকে মনের থেকে বলেন সুবহানাল্লাহ, তখন ওইটা আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বলেন।